বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিওর নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের এই YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন একটি ফেস প্যাক যা আপনার মুখের ত্বকে প্রয়োগ করবার মাত্র 10 মিনিটের মধ্যেই আপনার মুখের কালো ত্বক একেবারে দুধের মতো ফর্সা হয়ে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনার স্কিন টাইপ যাই হোক না কেন, স্বাভাবিক, শুষ্ক, তৈলাক্ত, মিশ্র অথবা স্পর্শকাতর যাই হোক না কেন, এই ঘরোয়া ফেস প্যাকটির ব্যবহারে আপনি মাত্র 10 মিনিটের মধ্যেই পাবেন দুধের মতো ফর্সা, গ্লোয়িং এবং স্মুথ স্কিন। আর এই ঘরোয়া ফেস প্যাকটির আরও একটি ভালো দিক হলো এটি যে আপনি 12 মাসের জন্যই অর্থাৎ সারা বছরই নিজের ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে তুলতে এবং বিশেষ করে মুখের কালচে ছোপকে দূর করতে এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারবেন। আর বন্ধুরা, ভিডিও শুরুতেই বিষয়টি আপনাদের জানিয়ে রাখি যে একেবারে ঘরোয়া পদ্ধতিতে সামান্য কয়েকটি উপকরণের সাহায্যে তৈরি এই ফেস প্যাকটির কিন্তু একেবারেই কোনো সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে এই ফেস প্যাকটি কিভাবে আমরা তৈরি করব তা একটু জেনে নিই। বন্ধুরা, এই ফেস প্যাকটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে 3 টেবিল চামচ কাঁচা দুধ, 1 টেবিল চামচ লেবুর রস এবং 1 চা চামচ কাঁচা হলুদ বাটা। ফেস প্যাকটি তৈরি করবার পদ্ধতি: দুধ, লেবুর রস ও হলুদ বাটা একসঙ্গে মিশিয়ে একটা মিশ্রণ বা পেস্ট তৈরি করুন। সারা মুখে এই পেস্টটি ভালোভাবে লাগিয়ে প্যাকটি শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। পেস্টটি মুখে শুকিয়ে গেলে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটি নরম তোয়ালে দিয়ে আলতো করে মুখ মুছে নিন। বন্ধুরা, এই ফেস প্যাকটি মুখ থেকে তোলবার জন্য কিন্তু গরম জলের ব্যবহার করবেন না এবং এই ফেস প্যাকটি মুখে প্রয়োগ করবার পর অন্তত 12 ঘন্টা রোদে বেরোবেন না। আপনি যদি রাতের দিকে এই ফেস প্যাকটি নিজের মুখে প্রয়োগ করেন তাহলে এই 12 ঘন্টা টাইম গ্যাপটি মেনটেন করতে আপনার কোনো অসুবিধেই হবে না। এই ফেস প্যাকটি নিয়মিত ব্যবহারে আপনার ত্বকের রং হয়ে উঠবে দুধের মতো ফর্সা, কোমল, দাগমুক্ত ও সুন্দর। বন্ধুরা, সর্বাধিক ভালো ফল পেতে প্রথম 1 মাস এই ফেস প্যাকটি নিজের মুখে প্রতি সপ্তাহে দুদিন অন্তর অন্তর মোট 3 দিন প্রয়োগ করবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।